সিংহ রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 22 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সিংহ রাশি, আপনারা নিজের উপরে অনেকটা কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজগুলি করবেন। তবে সেই আত্মবিশ্বাসের মধ্যেও একটু আপনাদের সন্দেহ কিন্তু থাকছে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যে করছেন, শুরু করবেন, মনের মধ্যে একটু হলেও যদি আপনার সেখানে 80% আপনি আত্মবিশ্বাস নিয়ে করেন, 20% কিন্তু নেগেটিভ থাকছে। তবে আমরা দেখতে পাবো এই সপ্তাহে যারা আপনারা এমন কোনো কর্ম করেন বা রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার বাণীর মধ্যে যথেষ্ট আমরা গুরুত্বপূর্ণ কথা দেখতে পাবো। এক্ষেত্রে কিছুটা আপনার পক্ষে হতে পারে ব্যক্তিগণ, আবার কিছু পক্ষ আপনার বিপরীতও থাকতে পারে, মনে রাখবেন। তবে আপনারা যারা অ্যাডভাইস উপদেশমূলক দেন, সেক্ষেত্রে এই সপ্তাহটা আপনাদের খুব একটা খারাপ নয়। সিংহ রাশি, আপনারা যে চেষ্টাগুলি রাখছেন সেই চেষ্টা অনুসারে ফল পেতে যেন একটু সমস্যা হচ্ছে, এইরকম অনুভূতির মধ্যে আপনারা কিন্তু পড়বেন সপ্তাহের প্রথম দিকটা। তবে এরকম অনুভূতির মধ্যে আপনারা পড়লেও এই যে সপ্তাহে আপনারা মধ্যবর্তী সময়ে যে অংশ পাবেন বা শেষের দিকটা, সেখানে অনেকটা আপনারা আত্মবিশ্বাস হয়ে উঠবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনি যাহাই চেষ্টা রাখবেন পূর্ণ এনার্জি আপনার মধ্যে থাকবে। যেমন সপ্তাহের প্রথম দিকে 80% এনার্জি থাকছে, 20% হলেও নেগেটিভ বা দুশ্চিন্তা থাকছে। আমরা সপ্তাহের মধ্যবর্তী দেখতে পাবো পূর্ণ এনার্জি আপনার মধ্যে থাকবে। তবে আপনার মধ্যে সিংহরাশি একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, অহেতুক কারোর সঙ্গে কথাবার্তায় জড়িয়ে যাওয়া, অহেতুক কারোর সঙ্গে চ্যালেঞ্জ নেওয়া, এগুলো কিন্তু নেবেন না। বিশেষ করে যারা বাইক নিয়ে কোনো রকম একটু আপনারা উন্মাদনা রাখেন মনের মধ্যে, স্পিডে বাইক চালানো বা কেউ আপনাকে বেরিয়ে চলে গেল, তাকে আপনাকে কভার করতে হবে, আরও স্পিড দিতে হবে, এইরকম চ্যালেঞ্জ কোনো রকম আপনারা নিয়ে কিছু করবেন না। সিংহরাশি, আপনারা এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন এবং আপনার কর্মের দিক থেকে নো ডাউট যথেষ্ট চেষ্টা আপনার মধ্যে থাকবে। সমস্ত চেষ্টা অবশ্য আপনার কর্মমুখী চেষ্টা থাকবে। নিজের ওপরে আত্মবিশ্বাস রেখে আপনারা কাজ করবেন এবং আকস্মিকভাবে যদি কর্মক্ষেত্রের মধ্যে বা বিবাহের যোগাযোগ এগুলো বা কোনো রকম নতুন যোগাযোগ এগুলো যদি আপনার জীবনে আসার যে সম্ভাবনা তৈরি ছিল বা মনে মনে ভাবছেন এরকম আপনার জীবনে হতে পারে কোনো দিন, তাহলে এইরকম ভুল ভাবনা কিন্তু মন থেকে চলে যাচ্ছে। অর্থাৎ এই সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো আপনাদের জীবনে আকস্মিকভাবে বিবাহের যোগাযোগ, কোনো নতুন কর্মের যোগাযোগ, নতুন সুযোগ, সেগুলো আমরা দেখতে পাবো। কারোর সঙ্গে যথেষ্ট বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠবে এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে। এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে একটি এমনই দিন পাবেন, সেখানে আপনি যে চেষ্টা রাখবেন, যাহাই করবেন, সেখানে কিছু না কিছু অবশ্যই আপনারা পাবেন, যেটা মানসিকভাবে আরও আপনার মনের মধ্যে কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে আশা বাড়িয়ে তুলবে। এই সপ্তাহে আপনাদের কারোর সঙ্গে যোগাযোগ, বন্ধুত্ব স্থাপন হতে পারে বা ভালোবাসার সম্পর্ক তৈরি হতে পারে। এবং সবথেকে বড় বিষয় হলো এই সপ্তাহে ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন এইরকম সম্পর্ক থেকে বিবাহ বন্ধনের দিকে কথাবার্তা আমরা দেখতে পাবো এবং প্রতিবেশী থাকলে তাদের সঙ্গেও আপনারা ভালোভাবে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে এবং সেখান থেকেও আপনারা কিন্তু হেল্প পেতে পারেন। সপ্তাহের শেষের দিকগুলিতে আমরা দেখতে পাবো এই যে সিংহ রাশি, আপনারা শনির কিন্তু ঢাইয়ার মধ্যে রয়েছেন, এটি ভুললে চলবে না। এই শনির ঢাইয়া যেটা আপনাদের বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে, এই শনির ঢাইয়া যেটা আপনাদের ব্যবসা ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, এই শনির ঢাইয়া যারা লোন নিয়েছেন, ঋণ নিয়েছেন, কীভাবে পরিশোধ করবেন এই বিষয়ে সমস্যা তৈরি করতে পারে, বা শারীরিক বিষয়ে কোনো রকম সমস্যা রয়েছেন এই বিষয়ে সমস্যা তৈরি করতে পারে। তাই এই যে শনির ঢাইয়া কম বেশি প্রত্যেকটা রাশি কিন্তু পেয়ে থাকেন। এখন আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, কিছুটা সমস্যা এইসব বিষয়ে হতে পারে। হয়তো কর্মক্ষেত্রের মধ্যে অতিরিক্ত আপনি কাজ করছেন, সেই অনুসারে ফলাফল পাচ্ছেন না, যার কারণে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটি নেগেটিভ চিন্তা থাকবে, বা কর্মস্থানে যে অতিরিক্ত অর্থ পাবেন সেখানে বলছে পাবেন, কিন্তু দেওয়ার সময় সেটা কিন্তু পাচ্ছেন না। এইরকম কিছু অনুভূতির মধ্যে আপনারা প্রবেশ করবেন, যার ফলে নিজেকে অনেক সময় কন্ট্রোল আমরা করতে পারি না। আর এই সপ্তাহে যে গ্রহের অবস্থান থাকছে এই সময় নিজেকে কন্ট্রোল করা একটু মুশকিল হতে পারে। তাই চেষ্টা রাখবেন নিজেকে একটু কন্ট্রোল করার, কারণ আপনার বাণীর মধ্যে আমরা দেখতে পাবো যুক্তিপূর্ণ কথা বা রাজনৈতিক ক্ষেত্রে যা যুক্ত রয়েছেন উপদেশমূলক বা যেমন কথাবার্তা হয় রাজনীতিবিদদের সেরকম কথাবার্তা বলতে দেখা যাবে। সপ্তাহের শেষের দিকে আপনারা যারা পূর্বে কোথাও ঋণ করেছিলেন সেই অর্থ কিছু কিছু হলেও পরিশোধ করবেন, বা সেই কথাটা তাকে আপনি বলতে পারবেন যে কয়েকটা দিন অপেক্ষা করুন, আমি আপনার টাকা দিয়ে দেব। এইরকম আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। পারিবারিক দিক থেকে পূর্বেই বলেছি যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। যারা পরিবারের মধ্যে কর্ম করেন, আপনার কাজটাই পরিবারের মধ্যে, সেটাও অনলাইন যে কোনো ক্ষেত্রে হতে পারে। এইরকম ক্ষেত্রে আপনি একটু বেশি আশা রাখতে পারেন, কর্মের চাপ কিন্তু আপনার থাকছে। মূলত শনি গ্রহ যে অষ্টম স্থানে অবস্থান করে আছে আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে, এটি আপনাদের সমস্যা তৈরি করতে পারে। যে অনুসারে আপনি চেষ্টা রাখছেন সেই অনুসারে কিছুটা হলেও আপনার মানসিক ক্ষেত্রে ধাক্কা লাগতে পারে। সপ্তম ঘরে রাহু অবস্থান করে আছে। এছাড়াও আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে অবস্থান করে আছে। এই যে বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে অবস্থান করে আছে, যার ফলে শনির ঢাইয়া আপনাদের জীবনে কম বেশি সমস্যা তৈরি করবে বা করছে। এই যে সমস্যা তৈরি করছে, কিন্তু অল্টারনেট অন্যদিক থেকে আপনারা কিছু হলেও সেখানে পজিটিভ দিক খুঁজে পাবেন। যারা যেটা চেষ্টা রাখছেন, অতিরিক্ত হয়তো আপনাকে কাজ করতে হচ্ছে, কিন্তু বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে থাকার ফলে সেই অতিরিক্ত কাজের সুফল আপনারা কিন্তু ঘরে তুলতে পারবেন। বা একটি কাজ করছেন, সেই কাজ করতে করতে নতুন অন্য কোনো যোগাযোগ সেটিও আপনার জীবনে আসার সম্ভাবনা আমরা দেখতে পাবো এই বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে থাকার ফলে। সবার কাছেই যদি আপনি সেখানে ভালো মতো সম্মান না পান, আপনারা কিন্তু যাকে ভালোবাসেন সেখান থেকে সম্মান পেতে পারেন। আপনারা যাকে ভালোবাসেন সেখান থেকে মানসিক আপনি শক্তি পেতে পারেন এবং যারা বিবাহিত রয়েছেন সেখানেও থেকেও আপনারা মানসিক শক্তি পেতে পারেন, ভালোবাসা পেতে পারেন। এই রকম মানসিক শক্তি, ভালোবাসা বা যেখানে দীর্ঘদিন ধরে কাজ কিছু করছেন সেই যে ছোট ছোট সফলতা, এটাই আপনাকে আপনার মনের মধ্যে উন্মাদনা বাড়িয়ে তুলবে। শনির ঢাইয়া সমস্যার মধ্যে থাকলেও ততটা সমস্যা আপনাকে ব্যথিত করতে পারবে না। আমরা দেখতে পাবো এই সপ্তাহে আপনার রাশিতে শুক্র গ্রহ এবং কেতু গ্রহের অবস্থান এবং দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ থাকবে। এই বুধ আদিত্য যোগটা আপনাকে অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাবো সেখানে নীরবে আপনারা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করবেন, সেরকম মানসিকতার মধ্যে আপনারা থাকবেন না। সমস্যা হয়েছে হয়েছে তো কী হয়েছে, এরকম মোটিভেশন আপনাদের মধ্যে দেখতে পাবো। অর্থাৎ যেটা সত্যি কথা বলার, ন্যায় কথা বলা, সেটা কিন্তু আপনারা বলবেন, প্রতিবাদ করবেন। তৃতীয় স্থানে মঙ্গল গ্রহ অবস্থান করে থাকবে। তৃতীয় স্থানে মঙ্গল গ্রহের অবস্থান, এটি আপনাদের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে আরও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। অর্থাৎ যত সমস্যাই হোক না কেন সেই কাজ আপনারা সম্পন্ন করবেন। কাউকে কথা দিলে সেই কথা রাখতে হবে, বা রাখতে না পারলেও তাকে সরি বলতে হবে যে পরবর্তী সময়ে আমি পদক্ষেপ আপনার জন্য অবশ্যই কিছু ব্যবস্থা করব। এরকম সারেন্ডার হতে বা কথা বলতে দেখা যাবে। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।